হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, তো এখন বাজে পাক্কা 10টা বাজে। এই যে ছেলেকে নিয়ে এখন স্কুলে যাব। এখন আপাতত আমি, হ্যাঁ, স্কুলে যাবা না কেন? ওরে যে রোজ দিনের একই। আর শিব মন্দিরে যাবা, ঠিক আছে, শিব মন্দিরেই যাব, ঠিক আছে। তো ওকে আগে দিয়ে আসি তাড়াতাড়ি। তো এখন কয়েকদিন আমিই যাচ্ছি, কারণ বাড়ি থেকে নালে কান্না করতে করতে যাচ্ছে। ওখানে আমি নিয়ে গেলে পরে কান্নাটা একটু কম করছে। তো চলো ওকে দিয়ে আসি তাড়াতাড়ি। ছেলেকে রেখে আসলাম স্কুলে। তো আজকে এত গরম পড়েছে, কালকে এত বৃষ্টি ছিল, আর আজকে এত রোদ, মানে জাস্ট থাকাই যাচ্ছে না রোদের মধ্যে। কখন যে বৃষ্টি, কখন যে রোদ, কী যে ওয়েদার হচ্ছে বোঝাই মুশকিল। আর এর জন্য হচ্ছে শরীর খারাপ, কারণ এই যে এত ঘাম, ঘামের মধ্যে এই ঘামটা যখন বসে যাচ্ছে তখনই হচ্ছে শরীর খারাপ, জ্বর, বিশেষ করে যে বাচ্চা কাচ্চাগুলোর, ছেলেরও তাই, মাঝে মাঝে দেখি তার জন্য গাটা গরম থাকে। তো ডাক্তার দেখানো হয়েছিল, তো ডাক্তার ওই একই কথাই বললো, যেহেতু ওয়েদার এখন আপ ডাউন করছে, যার জন্য এরকম অবস্থা। তো যাই হোক, চলো এখন নিচে যাব, আমি একটুখানি খাওয়া দাওয়া করবো, করে টোরে মাথায় শ্যাম্পু করার আছে। আর এই যে এখানে দেওয়ালগুলোতে একটু ঝুল জমেছে, সেগুলো হচ্ছে আজকে একদম ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে একবারে শ্যাম্পু দিয়ে একবারে স্নান করে নেব। তো চলো নিচে যাই। আমার জন্য, ও আমার জন্য বিশাল বড় জেসিবি গিফট নিয়ে আসবে। বাবা, তো দুপুরে খাওয়া দাওয়া এই যে করবো আমি, যে লুচি আর ঘুগনি, যেহেতু ঘুগনি করা হয়েছে, বরের নাইট ডিউটি আছে, বরের জন্য লুচি করে দিলাম। তো আর ভাত খেতে ইচ্ছা করছে না, গরম গরম লুচি আর ঘুগনি, এটাই খাবো দুপুরের ডিনার। আর দুপুরে রান্না হয়েছে ডিমের ঝোল রান্না হয়েছে, তার সঙ্গে আর রান্না হয়েছে চাল কুমড়ো ভাজা। তো ওগুলো আমি খাবো না, আমি এটাই খাবো তৃপ্তি সহকারে। আর এই যে ছেলে কত রকমের যে দুষ্টামি করছে বলার না। তুমি কাজ করছিলা কোথায়? পাপার ঘাড়ের মধ্যে? হ্যাঁ, এই আর উঠবে না কিন্তু, নামো নামো, হয়ে গেছে, পড়ে যাবে বাবা। আবার দেখে ব্যালেন্স করে থাকে, ব্যালেন্স করে, হ্যাঁ ব্যালেন্স। কি দুষ্টামি, কি দুষ্টামি। আসো আসো। ও বড় হয়ে গেছে বুই, একা একা হরলিক্স খাচ্ছে স্ট্র দিয়ে। Very good. High five. Okay, 1 minute. High five. Handshake করবো, দাঁড়াও। হ্যান্ডশেক, হ্যান্ডশেক। খাও, ফিনিশ করে নাও। তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো। আচ্ছা, পরে খাইয়ে দিও আমাকে। খাও, তুমি খাও। ও স্ট্র দিয়ে হরলিক্স খায়, এমনি এমনি হরলিক্সও খায় না।
স্ট্র।
হাতে খাই না।
না, হাত দিয়ে খাও না, ওটা স্ট্র দিয়ে খেতে হয়, স্ট্র। হ্যাঁ খাও, অনেকটা নাও, তুমি খাও, পড়ে যাবে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও, ফিনিশ করো, ফাস্ট ফাস্ট ফাস্ট।
আবার খাবো। রান্না করতে।
রান্না করতে হবে না, ওটা রান্না করাই আছে। Very good. ওর সন্ধ্যার খাবার দাবার জাস্ট কমপ্লিট হলো এখন। সন্ধ্যার বলছি, দেখ রাতের খাওয়া দাওয়া, কারণ আজকে সন্ধ্যার পরে আর ভিডিও সেইভাবে করা হয়নি। এখন বাজে হচ্ছে একদম 10টা বাজে। তো ভাত খেয়ে নিল। ও ঘুগনি খেতে খুব ভালোবাসে, খুব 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 ঘুগনি খেতে ভালোবাসে। তো ঘুগনি দিয়েও ভাত খেয়ে নিল। তো আমরাও এখন খাওয়া দাওয়া করবো একটু পরে। এখানে লুচির সব কিছু রেডি করাই আছে। এখানে এই যে ঘুগনিটা আমি গরম করে নিয়েছি, আর সেখানে আমি লুচিটা ভেজে নেব। তো আমি এখন খাবো হচ্ছে বেসন কা লাড্ডু। এখানে আনা হয়েছে এই যে বেসন কা লাড্ডু। এখন একটা টেস্ট করবো আরেকটা, আগে একটা খেয়েছি। কি রে, কত কথা বলছে, ওর কথার শেষ নাই। কি রে, কি কি লেগ পিস? তো কালকে আমাদের বাড়িতে গণেশ পুজো করা হবে, প্রতি বছরই করে বর, কালকেও করবে। ও নাইট ডিউটি থেকে এসে তারপরে পুজো করবে। তো এগুলো জিনিসপত্র, কিছু কিছু জিনিসপত্র এখানে সাজিয়ে রাখা হয়েছে, বাদ বাকিগুলো সব কালকে করা হবে। রাতের জন্য এখন এই যে লুচি আমি বানিয়ে নিচ্ছি, বেশ কয়েকটা লুচি ভাজা হয়ে গেছে, আর খালি দু তিনটের মতো আছে বাকি। গরম গরম লুচি আর ছোলা ঘুগনি, কাবলি ছোলা হোক বা মটরের হোক, আমার তো খুবই পছন্দের। তো আর খালি তিন চারটে আছে, এগুলো ভেজে নিই একে একে সবগুলো। গরম গরম লুচি ভাজা হয়ে গেছে, গামলা একদম ভর্তি হয়ে গেছে। তো এখন সবাইকে খাবার দাবার দিই, আমিও খাবো খালি একটা, আমি বেশি খাবো না। আমি দুপুরবেলাও লুচি খেয়েছিলাম, তো যার জন্য আর এখন আর খাবো না, আর পেট ভরাও রয়েছে। আর এই যে এদিকে ঘুগনি, তো এদিকে প্লেট সাজানো হয়ে গেছে, ঘুগনি আর হচ্ছে ফুলকো লুচি। তো চলো এখন আমরাও খেয়ে নিই সবাই একসাথে।
তা আমি আর ছেলে দুজনেই চলে এসেছি বিছানাতে, শুয়ে পড়বো। 11:30টার বেশি বাজে, 12টায় প্রায় বাজতে চললো। কালকে তাড়াতাড়ি উঠতে হবে, উঠে তাড়াতাড়ি স্নান দান কমপ্লিট করতে হবে, কারণ বড় চলে আসবে ডিউটি থেকে, তারপরে তখন বাড়িতে গণেশ পুজো করা হবে। আর এই দিকে দেখো ছেলে কত রকমের দুষ্টামি করছে, বালিশ ছেড়ে কোল বালিশের উপরে শুয়ে আছে। এই দুষ্টুলি, ও দুষ্টুলি, ওর নাম দুষ্টুলি বাসটুলি ডু, তাই না? অনেক নাম ওর, প্রচুর নাম, তাই না বাবা? আসো আমরা শুয়ে পড়ি। লাইটটা কি তুমি অফ করবে নাকি আমি অফ করব? তুমি? আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও। বলে গুড নাইট বন্ধুরা, কালকে দেখা হবে। আসলে ওর ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।